নমস্কার, আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই daakbangla.com-এর পাতায় আমার এই আড্ডায়, যার নাম দূরপাল্লা। দূরপাল্লার বয়স নয় নয় করে কম হলো না। আপনারা জানেন, যারা নিয়মিত daakbangla-র সদস্য বা মাঝে মধ্যে উঁকি দেন তারাও জানেন যে দূরপাল্লা হলো সেই জানলা যা দিয়ে আমি আমার অতীতের দিকে তাকাই, স্মৃতির দিকে তাকাই এবং আমার ভ্রমণের অভিজ্ঞতাগুলো সব আপনাদের সঙ্গে একে একে ভাগ করে নিই। শুধু কথাই যে বলি তা নয়, তার সঙ্গে জমিয়ে রাখা ছবির অ্যালবামও আপনাদের সামনে তুলে ধরি। কিন্তু মুশকিল হচ্ছে, আমার যেমন যত বয়স বাড়ছে, অভিজ্ঞতা বাড়ছে তা ঠিক, কিন্তু যতই দূরপাল্লার পর্বগুলো এগোচ্ছে ততই আমার বেড়ানোর ঝুলি থেকে একটা করে গল্প কমে যাচ্ছে। ফলে জানি না কতদিন এত এত গল্প আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পারবো। সব গল্পের সঙ্গে তো ছবিরও তাল মেলে না। কিন্তু যতদিন পর্যন্ত আমার ভাঁড়ারে গল্প আছে, বেড়ানো আছে, ছবি আছে, দূরপাল্লা চলবে বলেই মনে হয় daakbangla.com-এর এই পাতায়। তো আজকে আবার ফিরে যাই আমেরিকায়। কাজের সূত্রে আমেরিকাতেই সবচাইতে বেশিবার গেছি, উত্তর আমেরিকা অবশ্য, কারণ আমেরিকা মানে তো দক্ষিণ আমেরিকা বা লাতিন আমেরিকাও বটে। সে মহাদেশে আমার এখনও যাত্রা করা হয়নি। কিন্তু এই পর্বটা তৈরি করার আগে, কথা বলবার আগে আমার মনে হচ্ছিল যে এত তো দেশের বাইরে গেছি বেড়াতে কাজের সূত্রে, সবচাইতে বেশিবার কোথায় গেছি? দেখলাম উত্তর আমেরিকাতেই সবচাইতে বেশিবার গেছি এবং আজ অবধি উত্তর আমেরিকায় বেড়ানোর তাগিদে যাওয়া হয়নি। অর্থাৎ কাজের সূত্রেই ডাক এসেছে কোনো না কোনোভাবে, আর আমি বা আমরা ছুটে গিয়েছি। এবার মজা হয়েছে যে কাজ করার পরে বাকি যে সময়টুকু হাতে থেকেছে তাতে আমাদের বিস্তর বেড়ানো হয়েছে। আর উত্তর আমেরিকা এত বড় একটা মহাদেশ যে তার একটা ঠিকঠাক চেহারা পেতে, আন্দাজ পেতেই অনেকগুলো বছর লেগে যায়, যদি বছরে 7 দিন, 10 দিন, 15 দিন করেও ঘোরা যায়। তো আমাদের তাই হয়েছে, এক এক সময় প্রায় প্রতি বছর, এক এক সময় এক বছর অন্তর এক বছর আমাদের কাজের ডাক এসেছে। আমরা ছুটে গেছি উত্তর আমেরিকায়, সপ্তাহান্তগুলোয় কাজ করেছি, সপ্তাহের দিনগুলো বেরিয়ে বেরিয়েছি। তো এইভাবে উত্তর আমেরিকার কিছু কিছু অংশ দেখা হয়েছে। আজকে আমি বলবো 2016-র কথা। আমার হঠাৎ পুরনো অ্যালবাম ঘাঁটতে ঘাঁটতে মনে পড়লো যে 2016-য় আমি আর দুর্বা উত্তর আমেরিকা গেছিলাম। আমার কয়েকটা শহরে অনুষ্ঠানের ডাক এসেছিল কবিতা পড়বার জন্য, আর সেবার দুর্বারও কিছু একটা কাজ ছিল।
সেই সঙ্গে আমরা একসঙ্গেই কাজটাকে জড়িয়ে নিয়ে আমরা পৌঁছেছিলাম আমেরিকায়। আমরা প্রথমে যাই নিউ ইয়র্ক শহরে, কারণ নিউ ইয়র্ক শহরেই আমার প্রথম অনুষ্ঠান ছিল, আমার মনে আছে। এবং আপনাদের হয়তো আগেও বলেছি, পরেও বলতে বাধ্য হব যে নিউ ইয়র্কের মতো একটা প্রাণবন্ত, স্বতঃস্ফূর্ত, সপ্রতিভ, রঙিন আর জ্যান্ত শহর আমি আর দেখিনি। আমি যা যা মহাদেশ, দেশ, শহর ঘুরেছি সেই সমস্ত কিছুকে মাথায় রেখেই বলছি। নিউ ইয়র্ক মানে আমি ম্যানহ্যাটনের কথা বলছি, আপনারা হয়তো বুঝতে পারছেন। ম্যানহ্যাটনের মতো একটা জলজ্যান্ত এবং শৈল্পিক এবং ইতিহাসপূর্ণ ঐতিহ্যের শহর খুব কম আছে। তো ম্যানহাটনে আমাদের যারা সম্পর্কে নিজেদের দাদা দিদির মতোই, সেই মৌসুমীদি, কাজলদা, তারা তখন থাকতেন ম্যানহাটন শহরের মধ্যেই একটা 30 তলার উপরে কাঁচ ঘেরা পেন্ট হাউসে। আমার খুব লোভ ছিল বাড়িটার প্রতি। আমি যখনই যেতাম ওদের বাড়িতে, আমি বা আমি দুর্বা দুজনেই ওদের বাড়িতে উঠতাম, কেননা পুরো ঘরটা আপনারা হয়তো ছবিতে দেখতে পাবেন যে ঘরের সেই রকম ইটের গাঁথনিওয়ালা দেয়াল তেমন নেই, পেন্ট হাউস যেমন হয় যে চারপাশটাই কাঁচের, তার এক পাশ থেকে দেখা যাচ্ছে বয়ে চলা রাস্তা এবং ম্যানহাটনের পৃথিবী বিখ্যাত সুউচ্চ স্কাই স্ক্র্যাপার্স, এবং অন্য পাশে দেখা যাচ্ছে হাডসন। তো সেই কাঁচে মোড়া ঘরে যখন ভোর হতো, সকাল হতো, তখন যেমন সেই দৃশ্য মন ভরিয়ে দিত, তেমনই যখন সন্ধে নামত সেই কাঁচের এপাশ থেকে আস্তে আস্তে আলো জ্বলে ওঠা জলজলে এবং গমগমে ম্যানহাটনকে দেখতে খুব অন্যরকম লাগতো। ম্যানহাটন আসলে দিনের প্রতিটা সময় রূপ বদলায়, ভোরে একরকম, বেলার দিকে একরকম, দুপুরে একরকম, সন্ধে একরকম, রাতে আবার আরেক রকম। সেই সমস্ত রূপই এই মৌসুমীদি কাজলদার বাড়ি থেকে এত সুন্দর দেখা যেত। তারা এখন অন্য একটা বাড়িতে চলে গেছেন, কিন্তু সেই বাড়িটায় আমরা বহুবার থেকেছি। তো আর আমার আর দুর্বার খুব নেশা ছিল, আমার তো ছিলই। সেই বাড়ির এক চিলতে একটা চৌকো বারান্দা ছিল, সেখানে দাঁড়ালে যদি সেলফি তোলা যেত, পিছনে ম্যানহাটনের একটা ঝলমলে রূপ দেখা যেত। তো আপনারা দেখবেনও ছবিতে যে আমি আর দুর্বা যেমন বেশ কিছু সেলফি তুলেছি সেই বারান্দায় দাঁড়িয়ে, আবার একা একাও আমি বেশ কিছু ছবি তুলেছি, কখনো দিনের বেলা, কখনো একটু দুপুর হয়ে এসছে, দাঁড়িয়ে আছি সেই বারান্দায়। তো ওই বারান্দায় দাঁড়িয়েই প্রচুর সময় কাটিয়ে দিয়েছি আমি এবং আমরা দুজনেই, কারণ চারপাশটা এত বদলে বদলে যায় প্রতি মুহূর্তে, তার শব্দ, তার রূপ, তার রস, তার বর্ণ, তার গন্ধ, যে ম্যানহাটন কখনো পুরনো হয় না দিনের কোনো অংশে। তো সেই বারান্দার কথা তো গেল। ম্যানহাটনে আমার খুব প্রিয় একটা বইয়ের দোকানে একদিন গেছিলাম, সেটার কথা এর আগে বলা হয়নি, the strand. Strand হলো ম্যানহাটনের সবচাইতে বড় বইয়ের দোকান। বেশ খানিকটা যেতে হয় আমরা যেখানে আমাদের ঠিকানা ছিল সেখান থেকে, ইউনিয়ন স্কোয়ারের খুব কাছাকাছি। ইউনিয়ন স্কোয়ার আপনারা জানেন যে খুব বিখ্যাত একটা জমজমাট অংশ ম্যানহাটনের, তারই কাছাকাছি স্ট্র্যান্ড, একটা তিনতলা বইয়ের দোকান। এবং কেমন বই সেখানে না নেই, শুধু বই। স্ট্র্যান্ড থেকে আমি কম ঝোলা ব্যাগ বা ম্যাগনেট কিনিনি। এবং স্ট্র্যান্ডের ওই আপাদ মস্তক একতলা থেকে তিনতলা বা চারতলা পর্যন্ত যে বইয়ে ঠাসা একটা বাড়ি, এটা দেখলে এত মনের আরাম হতো, এখনও হয়, তার কোনো তুলনা নেই। আমার মনে আছে সেবার ম্যানহাটন থেকে এইবার দ্বিতীয় অংশে আসি, আমরা চলে গেছিলাম ভার্জিনিয়ায় লুরে কেভান্স দেখতে। এখানে বলি, আমি যেহেতু ভূগোলের ছাত্র, এই ধরনের ভৌগোলিক সমস্ত বৈশিষ্ট্যের কথা ছাত্রাবস্থায় পড়েছি, যে মাটির অনেকটা নিচে গুহা, সেখানে স্ট্যালাকটাইট আর স্ট্যালাগমাইট আপনারা সবাই জানেন, যেখানে গুহার মাথার উপর থেকে ঝুলতে থাকে কিছু অংশ এবং নিচ থেকে উঠে দাঁড়ায় কিছু অংশ, স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইট। তো সেগুলো সংরক্ষণ করে রাখা একরকম ব্যাপার। এবার লুরে হলো আমেরিকার সবচাইতে বড় স্ট্যালাকটাইট স্ট্যালাগমাইটের একটা গুহা, এবং সেইখানে আমরা সপরিবার গেছিলাম। দুর্বার বাড়ির প্রচুর মানুষজন, দুর্বার পরিবারের মানুষজন, তারা নিউ জার্সি অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকেন। তারা আমরা সকলে মিলে লুরে ক্যাভার্নস দেখতে গেছিলাম এবং দেখে অবাক হয়েছিলাম যে ভৌগোলিক ওই অঞ্চলকে কি যত্ন করে তারা রেখেছেন। মানে হাজার হাজার মানুষ সারাদিন আসা যাওয়া করছেন, কিন্তু কিছুতে যেন তাদের ছোঁয়ায় বা তাদের পদচ্ছাপে, তাদের পদভারে কোনোভাবে এই কয়েকশো বা কয়েক হাজার বছর পুরনো, আমি জানি না লুরে কেভান্স কত পুরনো, তার কোনো ক্ষতি না হয়, এদিকে তাদের সবসময় নজর। সবটাই দেখতে পাচ্ছি, কোনোটাই ছুঁতে পাচ্ছি না। এবং কি অপূর্ব আলোকসজ্জা তাঁরা করেছেন। দিনের বেলাতেও তো সেখানে আলো ঢোকে না, অপূর্ব এক আলোকসজ্জায় সাজিয়ে রেখেছেন এবং তারই মধ্যে কোথাও টলটলে জল ভাসছে। সে কত প্রাচীন জল কেউ জানে না, সেই জলের উপর এসে ছায়া পড়েছে স্তম্ভগুলোর। এবং সবচাইতে বড় কথা, তাঁরা এই গোটা বিরাট গুহা জুড়ে একটা অপূর্ব সাউন্ড সিস্টেম তৈরি করেছেন। সেই সাউন্ড সিস্টেমে কিন্তু প্রতিনিয়ত ঘোষণা হচ্ছে, লুরে কেভার্নসের ইতিহাস বলা হচ্ছে এবং অনবদ্য সমস্ত সঙ্গীত বাজছে। ভিডিও করে আনা হয়নি, তখনও সেই বুদ্ধি ছিল না যে সেলফোন থেকে ভিডিও করব। প্রচুর ছবি তুলেছিলাম, তার কিছু কিছু আজকে বেছে এনে আপনাদের সামনে দেখালাম। তো এই লুরেতে অনেকখানি সময় কাটালাম, আবার ফিরে এলাম ম্যানহাটনে। সেবারে এই ম্যানহাটন থেকেই আমরা লুরে গেছিলাম, ভার্জিনিয়া গেছিলাম, ম্যানহাটনেই ফিরেছিলাম, সেখানেই কাজ ছিল বলে। সেই বেড়ানোর আরও কিছু অংশ আমার মনে আছে 2016-রই, কিন্তু সেটা আজকেই খরচ করব না, সেটা আমি তুলে রাখছি পরবর্তী কোনো এক পর্বের জন্যে daakbangla-র পাতায়, যেখানে আপনারা দেখবেন দূরপাল্লায় আমাকে এবং শুনবেন আমার বেড়ানোর গল্প ছবিতে ছবিতে। ভালো থাকবেন, খুব শিগগিরই আবার দেখা হবে daakbangla-র পাতায়। নমস্কার।